আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। মাত্র পাঁচশো কিলো চলা ম্যাক্স, টিভিএস ম্যাক্স যারা খুঁজতেছেন, কালো লাল, একদম নতুন শোরুম আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। বাস্তব কথা বলছি এবং পরীক্ষা করতে পারেন এই কথার সাথে গাড়ির মিল আছে কিনা। তো বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। শোরুম কাগজ আমরা পরিবর্তন করে দিব। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা গাড়ি কিনবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে? অনার্থক অনেকেই শুধু ফোন দেন, এটা আসলে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। তো এবং বাংলাদেশে যে কোনো জেলা থেকেই এই বাইকটি বুকিং দেওয়ার মাধ্যমে নিতে পারবেন। বুকিং দেওয়ার সিস্টেম হচ্ছে, যদি এখানে আসতে পারেন তাহলে কোনো কিছুই লাগবে না, সাথে ছবি আইডি নিয়ে আসবেন। আর যদি এখানে না আসেন, Bogura এলাহি বাইক কর্নার অর্থাৎ বগুড়া মেইন সদর এটা, তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় বসে বসে বাইক কিনতে পারবেন। এই বাইকটি শুধু এই বাইকটি না, যত বাইক আছে আমার কাছে প্রতিটা বাইকই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো সিস্টেম হচ্ছে কি, বাসায় বসে বসে নেওয়ার সিস্টেম হচ্ছে ছবি আইডি মোবাইলে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আর অগ্রিম দশ হাজার টাকা দিয়ে দিবেন মোবাইলে, বিকাশে অথবা ব্যাংকে। আর বাকি টাকাটা এই বাইকটি বা এর মতো আর যত বাইক আছে আপনার হাতে পৌঁছার পরে দেখে শুনে তারপরে টাকা পেড করে দিবেন, ঠিক আছে? হুম শুরু করতেছি সামনে টায়ার থেকে। জিরো কিলো চলার কথাও কিন্তু বলছিলাম, দেখুন সামনে টায়ার আসলেই বাস্তব জিরো কিলো চলার মতো টায়ার আছে। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত, শোরুম কন্ডিশন সব কিছুই আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এবং শোরুম কন্ডিশন এবং চলা যায় অরিজিনাল, এইভাবে আপনার আঙ্গুল দিয়ে ডিস্কটা চেক করে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় প্রমাণ। এই একটা প্রমাণই যথেষ্ট, বাইকটি চলা কেমন এই হাইড্রোলিকের ডিস্কটাই প্রমাণ, আর কিছু লাগবে না। তারপর আমি আরও কয়েকটা প্রমাণ দিব, ওটা একটা প্রমাণ। আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে সামনের টায়ার, দেখেন টায়ারের রঙই ওটা নেই, ঠিক আছে? এরপরে আরও প্রমাণ আছে, আমি দেখাবো। দুইটি সকাপ সহ একদম নতুনের মতো আছে। হেডলাইটের গ্লাসটাও কিন্তু একদম নিখুঁত এবং নতুনের মতোই আছে, দেখেন সুপার ফ্রেশ, গ্লাসের দিক দিয়ে সব দিক দিয়ে একশো একশো আছে। সিগন্যাল লাইট, এটাও একটা প্রমাণ নতুনত্ব যে বাইকটি পরে নেই এবং সব কিছু নতুনের মতোই আছে, দেখেন একদম নিখুঁত। হ্যান্ডেল চাপা সুইচ, এবং বাইকটি এই দিকে যে পরে নাই এই দিকে, তার প্রমাণ হচ্ছে এই জিনিসটা, এটা এটা লুকিং গ্লাস এবং বাম্পার, ঠিক আছে, একদম নতুনের মধ্যে আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গির চেহারাটা একদম নিখুঁত টাঙ্কি, ঠিক আছে, এগুলো কোনো ময়লা, আরে মুছছে রে গাড়িটা, মুছছে খুব, এই দেখো, দেখেন কি ময়লা পড়ে আছে, তারপরেও দেখতে পাচ্ছেন কালার একদম নিখুঁত। তো যত মুছবেন ততই এরকম গ্লেজ দিয়ে দিবে, ঠিক আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, বাস রেজাল্ট চলে আসবে। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, এর পাওদানিগুলো সহ স্ট্যান্ড দেখেন একদম নিখুঁত। এই সাইডে সিট থেকে নিয়ে পিছনে ক্যারিয়ার, পিছনে ব্যাক লাইট, সিগন্যাল লাইট, এখানে ব্যাগ রাখার একটা দামি হুক লাগিয়ে দেওয়া আছে শাড়ি কাটার সহ, একদম শোরুম কন্ডিশন। এই বাইকটা আমি আবারও বলতেছি, যদি কোনো ধরনের সন্দেহ মনে হয় যে বাইকটা আসলে নতুনের মতো না, তাহলে যে কোনো একটা টিভিএস শোরুমে গিয়ে এটা চেক করে নেবেন। পুরা বডি, পুরা ইঞ্জিন সব কিছু চেক করে নেবেন, টায়ার সহ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি শোরুম কাগজ শুধু আছে, রেজিস্ট্রেশন ছাড়া। রেজিস্ট্রেশন আপনারা যে কোনো জেলা থেকে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও কিন্তু নিখুঁত, ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, পিছনে মাঠগার্ড সহ। পিছনের টায়ারটা দেখেন একদম নতুনের মতো, জিরো কিলো চলার টায়ারে কেবলমাত্র এমন থাকে, ঠিক আছে। আপনারা চেক করে নেবেন। আমি আবারও বলতেছি, বাইকটি যে কোনো শোরুম থেকে চেক করে নেবেন যে বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, একশো পঁচিশ সিসি কিন্তু এটা। সাইলেন্সারটার ডেকোরেশন সব করাই আছে, আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না, ঠিক আছে। এই সাইডের টাঙ্কিটা দেখেন, মানে একটা এই বাইকটি যদি কোনো একটা শোরুমে রাখা যেত তাহলে পার্থক্য করা যেত না যে বাইকটি ব্যবহার হয়েছে, ঠিক আছে। দেখেন, শুধু আমি বলবো, আপনারাও একটু দেখেন গভীরভাবে। আর একটা আপনাদের জিনিস বোঝায় যে আপনারা অনেকেই যারা বোকা টাইপের আছেন এবং যারা খুদখুদে মানে ভিতরে খালি সন্দেহ, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে যেখানে যে কালারটা আছে সেইটাই কিন্তু দেখা যাচ্ছে। তো বাইকটি আসলে যদি দাগ বা কোনো ধরনের প্রবলেম থাকতো তাহলে কি ক্যামেরা দেখা যেত না? দেখেন তো এগুলো সব দেখা যাচ্ছে, আর অন্য কিছু দেখা যাবে না। দেখেন চেহারাটা দেখেন, বাস্তব দেখা আর এই মোবাইলে দেখা কোনো পার্থক্য নেই। আমি তো মনে করি যে মোবাইলে দেখার চেয়ে বাস্তবে আরও চাকচিক্য হবে, ঠিক আছে। এই সাইডের ইঞ্জিনের চেহারা দেখেন, একদম নতুন ইঞ্জিন, এই ইঞ্জিনের স্টিকার উঠে নিয়ে দেখেন, এবং সব ডেকোরেশন করা আছে দেখেন, পাওদানি সব কিছু লেগে দেওয়া আছে, বাম্পারটাও একদম সুপার ফ্রেশ। সেই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে।
চাপা হ্যান্ডেল দেখেন, দুইটি চাবি সহ একদম নিখুঁত আছে বাইকটি। পাঁচশো কিলো পাঁচশো বিশ কিলো বাইকটি চলা, এবং এই পাঁচশো বিশ কিলো যে চলছে তার টায়ার এবং এই চাবি, দুইটি চাবি এবং পুরা বাইক মনে হচ্ছে পাঁচশো কিলো চলাটাই বেশি হয়েছে। হ্যাঁ, আমি আবারও টায়ার দেখাই, এবং এই যে হাইড্রোলিকের ডিস্কটা দেখবেন, এইভাবে আঙ্গুলে দেখবেন যে চুল পরিমাণ ক্ষয় যায় নাই। চুল পরিমাণ, আমি চুল পরিমাণই বলবো যে চুল পরিমাণের, এমনকি চুলের যদি একটা চুলকে অর্ধেক করেন সে অর্ধেক পরিমাণও এই বাইকটির ডিস্ক ক্ষয় যায় নাই। টায়ার তো আছেই, এবং পিছনের টায়ারটাও দেখাইছি। তো সব মিলে বাইকটি একদম ব্র্যান্ড নিউ, এটা আপনারা অক্ষরে অক্ষরে বিশ্বাস করতে পারেন। এখন গাড়িটি সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন স্মুথ সাউন্ড কাকে বলা হয়, উদাহরণ দেখেন, রানিং অবস্থায় আছে কিন্তু। তো বাইকটি আসলেই একদম নতুন। আজকে চার চারটা পাঁচটা বাইক কিনছি, সব পাঁচশো ছয়শো কিলো। এটাও একটা কিন্তু, এটা পাঁচশো ছয়শো কিলো চলা, এটাও কিন্তু পাঁচশো ছয়শো কিলো চলা। একদম নতুন নতুন বাইক আজকে আল্লাহ আলহামদুলিল্লাহ মিলাই দিয়েছে। দেখেন স্টিকার যেখানে যেখানে কোম্পানি স্টিকার থাকে সবগুলোই আছে। তো বাইকটির দাম মাত্র এক লক্ষ টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ টাকা। যারা এই দামে নেবেন একশো পঁচিশ সিসি এত কম দামে আমার মনে হয় কেউ দিতে পারবে না, মাত্র পাঁচশো কিলো চলা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। অনর্থক যারা দাম দরদাম করবেন আশি নব্বই হাজার টাকা, আশি হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, তাদেরকে বলতেছি দিতে পারবো না, বিদায়, ফোন দেওয়ার দরকার নেই। ঠিক আছে, তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।